রাজকুমার যথারীতি ওখান থেকে বেরিয়ে PhD সার্টিফিকেট নিয়ে খুশি মনে উনি আবার ঘোড়ার পিঠে উঠলেন। ঘোড়ার পিঠে ওঠার পরে তখন উনি কিছু দূর যাওয়ার পরে ওনার কাছে মনে হলো যে তাই তো, এত সহজে PhD ডিগ্রি পেয়ে গেলাম, আর আমার যদি টাকা পয়সার কোনো সমস্যা নেই তাহলে দেখি আমার ঘোড়ার জন্য একটা PhD ডিগ্রি নেওয়া যায় কিনা। বায়োডাটায় উনি লিখেছেন PhD, PhD, বাট উনি কিন্তু ডক্টরেট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। তখন শুধু এই গ্রাউন্ডে এই অজুহাতে ওনাকে শোকজ করা হলো যে আপনি তো ডিবিএ, আপনি তো ডক্টরেট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, আপনি তো PhD না, আর PhD আর ডিবিএ তো একই ডিগ্রি না। উনি র্যাবের ডিজি থাকা অবস্থায় এই ডিগ্রিটা নিয়েছেন এবং অর্জন করেছেন এবং উনি ফুল টাইম জব করেছেন। তাহলে ফুল টাইম জব করা অবস্থায় উনি এই PhD ডিগ্রিটা কখন নিলেন আর কখন সময় দিলেন? আপনি যখন আমাকে আপনি যখন আমাকে বললেন তখন আমি মনে করলাম যে এটা জাতির জাতির প্রয়োজনে এটি একটা গুরুত্বপূর্ণ ইস্যু এবং সেন্সিটিভ ইস্যু, এটি আসলে জনসমক্ষে প্রকাশ করা উচিত। আমাদের বেনজির সাহেব সম্পর্কে যে প্রথম আলো গতকাল একটা বিস্তর প্রতিবেদন দিয়েছে তার PhD ডিগ্রি অর্জন নিয়ে। তো আসলে PhD ডিগ্রি নিয়ে অনেক ধরনের অনেক ধরনের কৌতুক আছে, অনেক ধরনের কৌতুক আছে, অনেক ধরনের আলোচনা আছে, অনেক ধরনের রম্যরস আছে। তা আমি একটি কৌতুক দিয়ে আমার এই বেনজির সাহেব এবং জেনারেল আজিজ দুইজনই PhD ডিগ্রিধারী, দুইজনের PhD ডিগ্রি নিয়ে আলোচনা করব। তো কৌতুকটি কৌতুকটি হলো এমন যে এক রাজার ছেলে, উনি প্রতিদিন সকালবেলা প্রাত ভ্রমণে যান। এখন প্রাত ভ্রমণে যাবার পরে উনি হঠাৎ করে দেখলেন যে একটা বিশ্ববিদ্যালয়ে বড় করে সাইনবোর্ড দেওয়া যে এখানে এখানে B B A, M B A, PhD, D Pharm, M Pharm, D B A degree দেওয়া হয়। তো আমাদের দেশে যেমন একশো পাঁচটা প্রাইভেট ইউনিভার্সিটি হয়েছে, এরকমই একটা ইউনিভার্সিটি বড় করে এখানে সাইনবোর্ড দেওয়া আছে। এখন রাজকুমার ভাবলো যে এখানে B B A, M B A, PhD, D Pharm, D B A এখানে যেহেতু ডিগ্রি দেওয়া হয়, তাহলে সে একটু কৌতূহল বশত ঘোড়ার পিঠ থেকে নামলেন। নামার পরে উনি রিসিপশনে গেলেন, যে যে জিজ্ঞাসা করলেন যে আচ্ছা এখানে তো PhD ডিগ্রি নাকি দেওয়া হয়, আমি তো একটা PhD ডিগ্রি নিতে চাই, তাহলে এটা PhD ডিগ্রি নিতে গেলে আমাকে কি করতে হবে? তখন যিনি রিসিপশনে বসেছিলেন উনি এক young young girl young girl বা ইয়াং লেডি, দেখতে শুনতে সুন্দর। উনি তখন একটু মুস্কি হাসি দিয়ে, এবং স্মার্টও বটে, ভালো ইংরেজি বলেন, উনি তখন মুস্কি হাসি দিয়ে বললেন যে স্যার আপনার এই PhD ডিগ্রিটা যে আপনি নিতে চান এটা কতদিনের ভিতর নিতে চান? এটি যদি আপনি এক বছরের ভিতরে যদি নিতে চান তাহলে আপনাকে টাকা দেওয়া লাগবে সে দশ হাজার ডলার। আপনি যদি ছয় মাসে নিতে চান তাহলে আপনাকে টাকা দিতে হবে বিশ হাজার ডলার। আপনি যদি তিন মাসে নিতে চান তাহলে দিতে হবে পঞ্চাশ হাজার ডলার। আপনি যদি এক মাসে নিতে চান তাহলে আপনাকে দিতে হবে এক লক্ষ ডলার। এটা জাস্ট একটা উদাহরণ উদাহরণস্বরূপ। তখন রাজকুমার ভাবলো যে আমার কাছে তো এক লক্ষ ডলার তো কোনো বিষয় না। তা রাজকুমার বললো যে আমি যদি একদিনের যদি ডলার যদি পিএইচডিটা নিতে চাই তাহলে আমাকে কত টাকা দেওয়া লাগবে? তো উনি বললেন যে তাহলে আমাকে একটু সময় দেন। উনি তখন ভিতরে গেলেন, উনি ভিতরে যে ওনার vice chancellor, pro vice chancellor বা এটার সাথে যারা সংশ্লিষ্ট আছে তাদেরকে জিজ্ঞাসা করলেন যে এক ভদ্রলোক এসেছেন এবং সে আজকেই PhD ডিগ্রি নিতে চায়। তো তখন তাকে বললো যে তুমি বলে দাও যে দুই লক্ষ ডলার লাগবে।
হুম।
এখন রাজকুমারকে এসে বললো যে আপনি দুই লক্ষ ডলার লাগবে, তাহলে আপনি এখানে এক ঘন্টা বসেন বা দুই ঘন্টা বসেন, চা বিস্কিট খান, এর ভিতরে আপনার PhD ডিগ্রিটা প্রস্তুত হয়ে যাবে। তা রাজকুমারের তো যেহেতু ডলারের যেহেতু কোনো সমস্যা না, টাকা পয়সার সমস্যা না, তিনি বললেন যে ওকে ফাইন।
হুম।
রাজকুমার এক ঘন্টা বসলেন, চা বিস্কিট খেলেন। ইন the mean time কম্পিউটারে সুন্দর করে প্রিন্ট আউট করে একটা সার্টিফিকেট PhD ডিগ্রি তাকে দেওয়া হলো।
হুম।
রাজকুমার তো খুব খুশি, সে রাজকুমার তো মনে করলো যাক নামের আগে তো আমি ডক্টর লাগাতে পারবো, যে আমি PhD ডিগ্রি ধারী। রাজকুমার যথারীতি ওখান থেকে বেরিয়ে PhD সার্টিফিকেট নিয়ে খুশি মনে উনি আবার ঘোড়ার পিঠে উঠলেন। ঘোড়ার পিঠে ওঠার পরে তখন উনি কিছু দূর যাওয়ার পরে ওনার কাছে মনে হলো যে তাই তো, এত সহজে PhD ডিগ্রি পেয়ে গেলাম, আর আমার যদি টাকা পয়সার কোনো সমস্যা নেই, তাহলে দেখি আমার ঘোড়ার জন্য একটা PhD ডিগ্রি নেওয়া যায় কিনা। উনি আবার রিটার্ন আসলেন, এসে আবার যথারীতি রিসিপশনে ওই মেয়েকে বললেন, আচ্ছা আমি তো আমার এই ঘোড়ার জন্য একটা PhD ডিগ্রি নিতে চাই, তাহলে এটা কত টাকা পড়বে?
হুম।
এখন মেয়ে তো কনফিউজ, কারণ সাধারণত ঘোড়ার জন্য তো কেউ PhD ডিগ্রি চায় না, সাধারণত PhD ডিগ্রি তো মানুষের জন্য চায়। তখন বললো যে স্যার আমাকে একটু সময় দেন, আপনি একটু বসেন। উনি আবার ওই ভিতরে গেলেন, ওনার vice chancellor, pro vice chancellor তাদের সাথে কথা বললেন। কথাটা বলার পরে উনি আধা ঘন্টা পরে এসে একই ভঙ্গিতে একটু মুচকি হাসি দিয়ে বলছে যে স্যার আমাদের বিশ্ববিদ্যালয় তো ঘোড়ার PhD ডিগ্রির বিষয়ে সিদ্ধান্ত নেয় নাই, আমরা শুধুমাত্র গাধাদের PhD ডিগ্রি দিয়ে থাকি, ঘোড়ার PhD ডিগ্রির বিষয়ে আপাতত সিদ্ধান্ত হয় নাই, যখন সিদ্ধান্ত হবে স্যার তখন আপনি এসে।
হুম। হুম।
এখন এইটা হচ্ছে PhD ডিগ্রি নমুনা বা PhD ডিগ্রি কেনা বেচা হয়। আমাদের যে আমাদের যে আইজিপি বেনজির সাহেব যে PhD ডিগ্রি নিয়েছেন বা ডক্টর বা D B A, doctorate of business administration, আসলে প্রথম আলোতে যে বিস্তার প্রতিবেদন এসেছে ওখানে ডিটেলস বলেছে যে উনি দু হাজার উনিশ সালে ডিবিএ ডিগ্রিটা অর্জন করে। ডিবিএ হচ্ছে doctorate of business administration. Hasina Akter, আপনাকে বলি যে ডিবিএ এবং PhD দুটো কিন্তু এক জিনিস না।
hmm.
PhD হচ্ছে ডক্টরেট অফ ফিলসফি, আর ডিবিএ হলো বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন একটা সাবজেক্ট।
হুম।
এই সাবজেক্টের মাস্টার্স এর পরে হায়ার ডিগ্রি, এটাকে বলা হয় D B A, doctorate of business administration, বা যিনি বিবিএ করেন তাকে বলে ওই bachelor of business administration, M B A master of business administration, D B A হলো ডক্টরেট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। যারা ফার্মেসিতে অনার্স করে তাদের ডিগ্রিটা হচ্ছে বি ফার্ম, bachelor of pharmacy, M Pharm ওই masters of pharmacy and D Pharm, doctor of pharmacy. These are the professional degree, professional degree.
hmm.
এরা কিন্তু PhD না। PhD হলো যে কোনো একটা স্পেসিফিক সাবজেক্টে, একটা স্পেসিফিক একটা ছোট একটা এরিয়া, ন্যারো একটা এরিয়াতে যে গবেষণাটা করা হয় সেটাকে বলা হয় PhD, doctorate of philosophy. R R doctorate of ওই বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন বা ডি ফার্ম, এটি একটু ওই ব্যাপক হারে বিভিন্ন বিষয়ে বিভিন্ন সাবজেক্টে একটা সাধারণ জ্ঞান দেওয়া হয়, মানে কোনো একটা স্পেসিফিক বিষয়ে গভীর থেকে গভীরতম ভাবে সে এই এই রিসার্চটা করে না বা এই গবেষণাটা করে না।
করে না। হুম।
এই এই কারণে এই কারণে যারা ডিবিএ ডিগ্রি অর্জন করে বা যারা ডিফার্ম ডিগ্রি অর্জন করে তারা কিন্তু নামের শেষে PhD লিখতে পারেন না, কিন্তু যারা PhD ডিগ্রি অর্জন করে তারা নামের আগে ডক্টর লিখতে পারে, নামের শেষে PhD লিখতে পারে।
হুম।
এটি আমাদের অনেকেই জানে না এবং আমাদের বাংলাদেশে যারা অনেক শিক্ষাবিদ আছে ওনারাও কিন্তু জানেন না। আপনার হয়তো খেয়াল আছে, আমার নামটা যদি ভুল না হয়ে থাকে, দু হাজার ষোলো সালে হলি আর্টিসানে যে তখন অভিযোগ এসেছিল যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় জঙ্গি বানা বানানোর কারখানা।
হুম।
তখন অভিযোগ এসেছিল যে ওই সময়ে যিনি প্রো ভাইস চ্যান্সেলর ছিলেন, সম্ভবত নামটা যদি আমার ভুল না হয়ে থাকে, ওনার নাম ছিল ডক্টর ওই যে মেশকাত। উনি আমার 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 আইবিএ ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখান থেকে আমি এমবিএ ডিগ্রি অর্জন করেছি, সেখান থেকে উনি আমার তিন চার ব্যাচ আগে ছিলেন। উনি ওখান থেকে এমবিএ ডিগ্রি পাশ করে উনি বাইরের বিশ্ববিদ্যালয় থেকে, বিদেশি বিশ্ববিদ্যালয় থেকে ডিবিএ ডিবিএ ডিগ্রি অর্জন করেছিলেন, ডক্টরেট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। তখন সরকারের পক্ষ থেকে বলা হচ্ছিল যে তাকে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে যাতে চাকরিচ্যুত করা হয়। এই ক্ষেত্রে তখন নর্থ সাউথ ইউনিভার্সিটি খুঁজতে খুঁজতে ওনার পেলেন, ওনার বায়োডাটায় উনি লিখেছেন PhD, PhD, বাট উনি কিন্তু ডক্টরেট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। তখন শুধু এই গ্রাউন্ডে, এই অজুহাতে ওনাকে শোকজ করা হলো যে আপনি তো ডিবিএ, আপনি তো ডক্টরেট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন, আপনি তো PhD না, আর PhD আর ডিবিএ তো একই ডিগ্রি না বা সম ডিগ্রি না, তাহলে আপনি এটা লিখলেন কেন?
হুম।
এবং এইটার কারণে তাকে নর্থ সাউথ ইউনিভার্সিটি থেকে চাকরিচ্যুত করা হয়। এখন প্রশ্নটা হচ্ছে যে আমাদের আমাদের বেনজির সাহেব ডিবিএ ডিগ্রি অর্জন করেছে, নামের আগে ডক্টর লাগান, এতে আমি কোনো আইনগত কোনো সমস্যা দেখছি না।
বহিষ্কার সমস্যা নেই।
জি, ডিবিএ লিখলে সে ডক্টর লিখতে পারেন, বা ডি ফার্ম হলেও সে ডক্টর লিখতে পারে, বাট নামের শেষে PhD লিখতে পারে না। বাট সমস্যাটা কোথায়?
হুম।
সমস্যাটা হলো ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের PhD বা ডিবিএ প্রোগ্রামে ভর্তি হতে গেলে ন্যূনতম কিছু ক্রাইটেরিয়া আছে, সেটি আপনার মাধ্যমে দর্শক শ্রোতাদেরকে আমি একটু অবহিত করতে চাচ্ছি।
সেটি হলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের পিএইচডি বা ডিবিএ প্রোগ্রামে ভর্তি হতে গেলে আপনাকে অনার্স, মাস্টার্স এবং মেট্রিক ইন্টারমিডিয়েট সকল পরীক্ষাতে আপনাকে ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। এটি হলো একটা কন্ডিশন। দুই নম্বর কন্ডিশন হচ্ছে যে আপনার কোনো ইন্টারন্যাশনাল লেভেলের কোনো জার্নালে, দুইটি জার্নালে আপনার ওই যে লেখা থাকতে হবে, আর্টিকেল লেখা থাকতে হবে। তিন নম্বর হলো যদি আপনি আপনাকে এই প্রোগ্রামটা তিন বছরের আপনাকে ফুল টাইম স্টুডেন্ট হিসেবে আপনাকে গবেষণা করতে হবে, রিসার্চ করতে হবে। আর যদি আপনি চাকরিজীবী হন তাহলে আপনাকে আপনার মানে আপনার চাকরি কর্তৃপক্ষ থেকে তিন বছরের ছুটি আপনাকে নিতে হবে। আর যদি আপনি ফুল টাইম যদি না হন, যদি আপনি ফুল টাইম স্টুডেন্ট হিসেবে পড়তে না চান তাহলে আপনাকে আপনাকে part time part time PhD degree নিতে পারবেন, সেটিও পাঁচ থেকে ছয় বছর ডিউরেশন। এখন এখন প্রশ্নটা হচ্ছে, এটি হলো তিন নম্বর কন্ডিশন। চার নম্বর কন্ডিশন হচ্ছে চার নম্বর কন্ডিশন হচ্ছে কোনো সাবজেক্টে পিএইচডি ডিগ্রি নিতে হলে বা ডিবিএ ডিগ্রি নিতে হলে আপনার সংশ্লিষ্ট যে বিষয়ে আপনি পিএইচডি বা ডিবিএ ডিগ্রি অর্জন করতে চান সেই বিষয়ে আপনার ন্যূনতম অনার্স বা মাস্টার্স লেভেলে লেখাপড়া থাকতে হবে। তো তাহলে আমরা বেনজির সাহেবের যে লেখাপড়া আমরা দেখছি সেখানে উনি গোপালগঞ্জ থেকে এসএসসি পাশ করেছেন, সরকারি জগন্নাথ কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন, ইন্টারমিডিয়েট ডিগ্রি পাশ করেছেন, উনি ডিগ্রি পাশ করেছেন বিএ পাস, তার মানে উনি প্রাইভেট পরীক্ষা দিয়েছেন, এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রিলিমিনারি ইভেন অনার্স না প্রিলিমিনারি উনি ইংলিশে মাস্টার্স করেছেন।
প্রিলিমিনারি।
তার মানে যে যে স্টুডেন্ট হলো বিএ পাস এবং ইংলিশে প্রিলিমিনারিতে মাস্টার্স করেছে, সেই স্টুডেন্টের তো ডিবিএ তে ভর্তি হওয়ার তো যোগ্যতা ফুলফিল করে না।
হুম।
হাসিনা আক্তার, আমি ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ থেকে পাশ করেছি, যেখানে বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের গ্রাজুয়েটদের জন্মভূমি।
হুম।
কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় আইবিএ নাইনটিন সিক্সটি সিক্স এ প্রথম বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন প্রোগ্রাম চালু করা হয় এমবিএ প্রোগ্রাম দিয়ে।
হুম।
পরবর্তীতে নাইনটি ফোরে বিবিএ প্রোগ্রাম স্টার্ট করা হয় এবং পরবর্তীতে ডিবিএ প্রোগ্রাম স্টার্ট করা হয়, ডক্টরেট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন। আমি আমার ব্যক্তি জীবনে, আমি হয়তো এই কথাগুলো বলছি, অনেক দর্শক শ্রোতা ভাবতে পারে আমি কি কোনো শিক্ষাবিদ কিনা, আমি এই বিষয়ে কথা বলছি। হাসিনা আক্তার, আপনার মাধ্যমে একটু
না, বাট এটা তো অনেকেই জানে বা আ অনেকে আবার জানেও না যে ডিগ্রি পাশ করে নরমাল ডিগ্রি পাশ হয়ে প্রিলিমিনারি করে আসলে PhD করা যায় কিনা। আর গণহারে যেভাবে আমরা PhD দেখতে পাচ্ছি, হয়তো বেনজিরের একটা ইস্যু সামনে আসাতে আমরা অনেক কিছুই আপনার থেকে জানতে পারবো বা দর্শকরা জানতে।
না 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 ডিগ্রি পাশ করে মাস্টার্স করে পিএইচডি ডিগ্রিতে ভর্তি হতে কোনো অসুবিধা নাই, কিন্তু আপনার যে কন্ডিশনগুলো সেই কন্ডিশনগুলো ফুলফিল করতে হবে। প্রথম কন্ডিশন হচ্ছে আপনাকে ডিগ্রি এবং মাস্টার্সে ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে, মানে অল পরীক্ষায় ফিফটি পার্সেন্ট নাম্বার পেতে হবে। দুই নম্বর হলো ঢাকা বিশ্ববিদ্যালয় পিএইচডি প্রোগ্রামে ভর্তি হতে গেলে জার্নালে, আন্তর্জাতিক জার্নাল, আন্তর্জাতিক মানের দুইটি জার্নালে আপনার লেখা থাকতে হবে। তিন নম্বর হলো আপনি ফুল টাইম স্টুডেন্ট আপনাকে হতে হবে, আপনি চাকরিজীবী হলে আপনার কর্তৃপক্ষ থেকে ফুল টাইম আপনাকে ছুটি নিতে হবে, অথবা আপনি যদি পার্ট টাইম করতে চান তাহলে আপনার এই প্রোগ্রামটা পাঁচ থেকে ছয় বছর, এবং আপনি যে সাবজেক্টে পিএইচডি করতে চান সেই সাবজেক্টে আপনার ন্যূনতম অনার্স অথবা মাস্টার্স লেভেলে ওই বিষয়ে একটা লেখাপড়া থাকতে হবে, অথবা আপনার প্রফেশনাল এক্সপিরিয়েন্স থাকতে হবে। যেমন ধরেন আপনি কেউ যদি হিস্ট্রি থেকে পাশ করে বাংলাদেশ পুলিশে কাজ করে এবং পুলিশে কাজ করার পরে যদি উনি ক্রিমিনোলজির উপরে মাস্টার্স কাম PhD করতে চায়, তাহলে যেহেতু তার পুলিশের অন গ্রাউন্ড এক্সপেরিয়েন্স আছে, তাহলে এখানে PhD কর্তৃপক্ষ তার এটা গ্রহণ করতে পারে। তা আমাদের বেনজির সাহেবের মাস্টার্স হচ্ছে ইংলিশ আর বাকি হলো ডিগ্রি পাস। তাহলে সেই ক্ষেত্রে ডিবিএ একটা কোর্স যেখানে একটা স্পেশালাইজেশন বিজনেস অ্যাডমিনিস্ট্রেশনের উপর পড়ানো হয়, কারণ এই যে এমবিএ তে বিশটা সাবজেক্ট পড়ানো হয় এবং বিশটা এরিয়াতে পড়ানো হয়। একইভাবে যে ডিবিএ যে প্রোগ্রামটা এটা আইবিএ তে, সেটা আমি জানি এবং আমি হাসিনা আক্তার আপনার মাধ্যমে একটু জনগণকে অবহিত করে আমি আইবিএ ঢাকা বিশ্ববিদ্যালয়, যেখান থেকে আমি এমবিএ গ্রাজুয়েট আমি, এবং ওই ঢাকা বিশ্ববিদ্যালয় আমি দু হাজার দুই থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত অ্যাডজাঙ্ক্ট প্রফেসর হিসেবে বা অ্যাডজাঙ্ক্ট ফ্যাকাল্টি হিসেবে আমি ওখানে ক্লাস নিয়েছি, আমি কিন্তু ওখানে পড়িয়েছি। এই কারণে এই কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমি ছাত্র এবং আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের কিন্তু দীর্ঘ পনেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতা আছে। আমি যেখানে এমবিএ এবং বিবিএ প্রোগ্রামে ওখানে আমি ক্লাস নিয়েছি এবং পড়িয়েছি। এখন প্রশ্নটা হচ্ছে যে তাহলে তাহলে বেনজির সাহেব যে কমার্স ফ্যাকাল্টি, এটা কিন্তু আইবিএ তে না, আইবিএ থেকে সে ডিবিএ করে নাই, কমার্স ফ্যাকাল্টি থেকে ডিবিএ প্রোগ্রামে ওনাকে ডক্টরেট অফ বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন দেওয়া হয়েছে। প্রথম প্রশ্ন হলো যে প্রথম আলো যে রিপোর্ট করেছে সেখানে তারা দেখিয়েছে তার ডিগ্রি এবং মাস্টার্সের কোনোটাতেই ফিফটি পার্সেন্ট নাম্বার ছিল না। দুই নম্বর হলো যে আমার জানা মতে এবং প্রথম আলোর যে রিপোর্ট, সে রিপোর্ট ওই যে মোতাবেক তার আন্তর্জাতিক কোনো জার্নালে দুইটা লেখা ছিল না। তিন নম্বর হলো উনি উনি র্যাবের ডিজি থাকা অবস্থায় এই ডিগ্রিটা নিয়েছেন এবং অর্জন করেছেন এবং উনি ফুল টাইম জব করেছেন। তাহলে ফুল টাইম জব করা অবস্থায় উনি এই PhD ডিগ্রিটা কখন নিলেন আর কখন সময় দিলেন? চার নম্বর হলো যে ওনার যেহেতু এই business administration business administration related কোনো ডিগ্রি নাই, ইভেন তার কোনো প্রফেশনাল এক্সপেরিয়েন্স নাই, তাহলে তাহলে ঢাকা ইউনিভার্সিটির কমার্স ফ্যাকাল্টিতে তাকে ডিবিএ প্রোগ্রামে কিভাবে ভর্তি করালো সেটি আমার মানে সেটি আমার ওই যে বোধগম্য নয়।